Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির উদ্যোগে কৃষকদের উদ্দেশ্যে কাউন্সিল কার্নিভাল মেলার আয়োজন করা হয় পূর্ব বর্ধমানের ভাতারের সাহেবগঞ্জে। এদিন আগত কৃষকদের মধ্যে উৎসাহ প্রদানের জন্য বিশেষভাবে লটারি প্রতিযোগিতার আয়োজন করা হয়।
ছবি তুলে নিক। আচ্ছা, আপনাদের তরফে যে কোনো আমার এই দাদাকে বলবো যে
কাউন্সিল অ্যাক্টিভ আগাছানাশক ঔষধের গুণগত মান এবং ব্যবহারের কার্যকারিতার উপর চাষিদের অবগত করা হয়। দশ দিনের মেলার শুভ উদ্বোধন হয় সাতাশে জানুয়ারি। বলগোনা, নাসিকগ্রাম, বনকাবাসী, নিগন, সাহেবগঞ্জ সহ দশ দিন বিভিন্ন জায়গায় এই মেলা অনুষ্ঠিত হবে।
আমি অরুণ মুখার্জিকে এই পুরস্কার পাওয়ার জন্য কিছু বলার জন্য।
কাউন্সিল অ্যাক্টিভ ছাড়াও ফলন বৃদ্ধির জন্য নেটিভো, মাজরা পোকার বিনাশের জন্য ভায়াগো সহ বিভিন্ন ঔষধ প্রস্তুত করে থাকে। আগাছা ফসলের যাতে ক্ষতি ঘটাতে না পারে সেই বিষয়ে উপস্থিত প্রায় পাঁচশো জন কৃষকদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রতিদিনের মতন এদিনও কৃষকদের নিয়ে একটি লটারির প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথম প্রাইজ একটি সাইকেল সহ স্প্রে মেশিন ও অন্যান্য প্রাইজ হাতে পেয়ে কৃষকরা খুব খুশি। ধান চাষের ক্ষেত্রে শ্রমিকদের সমস্যা সবথেকে বেশি দেখা যায়। সেই শ্রমিকদের সমস্যা মেটাতে বায়ার গ্রুপের ঔষধ যথেষ্ট কার্যকরী বলে জানালেন উপস্থিত আধিকারিকরা। সহজে আগাছাও নির্মূল করা হয় ও ফসলের গুণগত মান বৃদ্ধি পায়।
যারই জন্য সব হারাইলাম, সে রাখলো না মনে, যারই জন্য এত দুঃখ সইলা যে।
বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির সাউথ বেঙ্গলের ব্যবসায়িক গ্রাহক সংযোগ ব্যবস্থাপক আশরাফুল চৌধুরী, বর্ধমান ও বীরভূমের গ্রাহক সংযোগ ব্যবস্থাপক গৌরব ভট্টাচার্য জানান, শুধুমাত্র ফসলের রোগ নির্মূল করা আমাদের লক্ষ্য নয়, পাশাপাশি কৃষিতে নতুন বিপ্লব এনে মানুষের পাশে থাকাই আমাদের প্রধান উদ্দেশ্য। বায়ার গ্রুপের ঔষধ ব্যবহার করলে কৃষকরা যথেষ্ট লাভবান হবে বলে দাবি রাখলেন।
আজকে আমাদের এখানে সাহেবগঞ্জে আমরা কাউন্সিল কার্নিভাল আমরা একটা মেলা করছিলাম। তো এখানে প্রতিনিয়ত অলরেডি আমাদের আজ এই প্রোগ্রাম কর্মসূচিটা আমাদের টোটাল দশ দিনের কর্মসূচি আছে। আমরা যদি ভালো রেসপন্স পাই আরও দশ দিন আমরা বিভিন্ন এলাকাতে এই কর্মসূচিটা করতে পারি।
এই ওষুধের জমিতে ব্যবহার করার জন্য এলাকার কৃষকদের উৎসাহ কীরকম চোখে দেখেছেন?
উৎসাহ যথেষ্ট ভালো। তার কারণ হচ্ছে যে এই এমন একটা এই টেকনোলজি আমরা নিয়ে এসেছি আগাছানাশকের জন্য, যেটা আমরা মানে কৃষক যদি ব্যবহার করে এখানে তার লেবারের প্রয়োজন হয় না। আলোচনা করলাম মিটিংয়ে, যেখানে মিনিমাম চার থেকে পাঁচটা বিঘেতে অর্থাৎ একরে দশ থেকে পনেরোটার মতো লেবার লাগতে পারে আগাছা অনুযায়ী। তো সেই জায়গায় এই ওষুধ যদি ব্যবহার করা যায় পরবর্তীকালে কোনো লেবারের প্রয়োজন হয় না। তো যার জন্য আমরা কাউন্সিল অ্যাক্টিভের উৎসাহটা কৃষকদের মধ্যে অনেক বেশি।
আমাদের মূল উদ্দেশ্য ছিল যে কৃষকরা যে আজকে কাউন্সিল অ্যাক্টিভ যারা কিনেছে, আমাদের মেলা প্রাঙ্গণে টোটাল আমরা তিনটে স্টল দিয়েছিলাম। তা তিনটে স্টলে যারা কাউন্সিল অ্যাক্টিভ তিনটে স্টলতেই কিনেছে তাদেরটা আমরা একটা কুপন দিয়েছিলাম। সেই কুপনটা আমরা আজকে আমাদের মেলা প্রাঙ্গণ শেষে সেটা লটারির মাধ্যমে আমরা দিয়েছি এবং লটারিতে আমরা টোটাল বারোখানা প্রাইজ রেখেছিলাম, যেখানে ফার্স্ট প্রাইজ ছিল সাইকেল, সেকেন্ড প্রাইজ ছিল স্প্রে মেশিন, এইভাবে টোটাল বারোখানা প্রাইজ আমাদের ছিল।
হ্যাঁ, এর মেলা শুরু হয়েছে কবে, শেষ হবে কবে?
মেলা শুরু হয়েছে আমাদের সাতাশে জানুয়ারি থেকে, বলগোনা থেকে আমাদের মেলা শুরু হয়েছে। এই মেলা আমাদের চলবে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, বাঁকুড়ার ইন্দাসে গিয়ে আমরা শেষ করবো এই মেলা।
এখন সাহেবগঞ্জ এক নম্বর সমবায় আঞ্চলিক সমবায় সোসাইটির পক্ষ থেকে এসছি বায়ারের একটা মিটিংয়ে। বায়ারের
একটা কাউন্সিল ছিল তো, মেলা ছিল,
হ্যাঁ, কাউন্সিল কাউন্সিল অ্যাক্টিভ, হ্যাঁ, এখানে এসছি।
এখানে এসেছেন। এর আগে আপনি কি এই কোম্পানিতে কোনো ওষুধ ব্যবহার করেছেন?
হ্যাঁ, অবশ্যই করেছি, তার ফল খুবই ভালো।
কেমন তার ফল কেমন পেয়েছেন? আজকে আপনি কি পেলেন?
আজকে আমি একটা সাইকেল পেয়েছি পুরস্কার হিসাবে, প্রথম পুরস্কার।
এখানে কোনো লটারির প্রতিযোগিতা হয়েছিল?
হ্যাঁ, লটারি প্রতিযোগিতা হয়েছিল, সেই লটারি কুপনের মাধ্যমে আমি প্রথম পুরস্কার একটি সাইকেল জিতেছি।
কম করে পাঁচশো চাষিকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই পাঁচশো চাষি এখানে এসেছিলো এবং ওদের এখানে আরেকটা নতুন একটা ইয়ে সিস্টেম ছিল, যেটা হচ্ছে ওদের প্রোডাক্ট যারাই কিনবে তারা একটা করে কুপন পাবে। সেই কুপনের মাধ্যমে একটা লটারি খেলা হলো এখানে চাষিকে আরও উৎসাহিত করার জন্য। তাতে এখানে অনেক চাষি উৎসাহিত হয়েছে এবং অনেকজনই মাল কিনেছে। তার মধ্যে এবার লটারি খেলা হলো।
আপনি কিছু পেয়েছেন প্রাইজ?
হ্যাঁ, এই লটারি খেলায় আমিও অংশগ্রহণ করেছিলাম। এই লটারি খেলায় আমিও একটা স্প্রে মেশিন পেয়েছি। হ্যাঁ
এই যে ধরুন এই কোম্পানিকে, এই কোম্পানির কোনো ওষুধ এর আগে কি আপনি ব্যবহার করেছেন?
হ্যাঁ এই কোম্পানির ওষুধ বলতে কাউন্সিল অ্যাক্টিভ, ভায়াগো এগুলো আমরা ব্যবহার করি, নেটিভো, কারণ নেটিভো হচ্ছে সবথেকে ভালো প্রোডাক্ট, যেটা আগে আমাদের নাম ডাক ছিল।
ওর ওর রেজাল্ট কেমন পেয়েছেন?
এরপর এখন না, প্রত্যেকটা রেজাল্ট ভালো।